তো সবাই কে কোথায় আছো সবাই একটু যুক্ত হও। অনেকদিন পরে কিন্তু লাইভে চলে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। সবাই সবাই সবাই। তোরে তোরে আরে না রে, সোনা বরণ পায়া কি রে মন জ্বালা দিয়া সোনা বন্ধু। তো সবাই চলে আসো লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও। Top fan, top fan, 50 and 50 50 into VIP. Said hi, Dul hi, Shudul hi, send your life to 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 to. তো বন্ধুরা তোমরা সবাই যুক্ত হয়ে যাও, কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। এখন কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা গল্প বলবো, অনেক ইম্পর্টেন্ট কিন্তু একটা গল্প বলবো, গল্পটা তোমরা নিশ্চয় শুনবে।
আরে ভাই শোনেন, আজকের লাইভে একটা চ্যালেঞ্জ রাখা আছে। যেই প্রথম তিনটি কমেন্ট করবে তাদের জন্য আছে স্পেশাল সারপ্রাইজ গিফট পেয়ে যাবেন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, দেরি করলে কিন্তু হারিয়ে ফেলবেন। দ্রুত চলে আসেন গিফট নিতে। ইয়েস, লাইভে আসেন, না হলে কালকে পড়ার, লাইভে আসেন, না হলে কালকে পাড়ার মোড়ে চা দোকানে আপনার গসিপ মিস হয়ে যাবে। আমি কিন্তু আজ সব ফাঁস করে দিব। এখনই যোগ দেন, দ্রুত লাইভে চলে আসেন। এখন যে ঘটনা ঘটলো আপনাদের না বললে আমার মাথা ফাটবে। বিশ্বাস করেন না, নিজের চোখে দেখে যান, নিজের চোখে দেখে যান। লাইভে আসলে আপনার নামটা ভিডিওতে শাউট আউট দেব। এখনই আসুন, আপনি হচ্ছেন আজকের VIP live join fam. তো সবাই চলে আসো, আজ লাইভে থাকবে ছোট একটা গেম, জিতলে আপনার নাম যাবে উইনার লিস্ট এ। শেষ 10 সেকেন্ড বলছি, এক্ষুনি লাইভে আসুন। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। দেরি করলে আজকের ফান অ্যান্ড গিফট মিস করে পরে আফসোস হবে। 20-30 সেকেন্ডের মধ্যে বলবে, চোখে উচ্ছ্বাস অ্যান্ড স্মাইল, মাঝে মাঝে নাম ধরে ডাকবে, তুমি কোথায়? লাইফে যেন আকর্ষণীয় গেম গিফট কয়েন গেম।
সোনা বন্ধু রে জ্বালা মনেতে। কি হলো, কি হলো, কি হলো? কাউকে দেখতে পারতেছি না। ঘটনা কি? কাউকে যে দেখতে পারতেছি না, ঘটনাটা কি? ঘটনাটা কি? ঘটনাটা কি? ঘটনাটা কি? ওই ঘটনাটা কি? সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ পাখি, মনে জ্বালা দিয়া পাখি রে। ওই আমার সব কম্বল যদি বিক্রি হতো, ওই আমি পাইতাম মানি। ওই আমার কাছে আছে বাইরে গরম নামের খনি ভাইরে, গরম নামের খনি। সব কম্বল যদি বিক্রি হইতো, ওই আমি পাইতাম মানি। ওই আমার কাছে আছে বাইরে গরম নামের খনি বাইরে, গরম নামের খনি। ও খেতায় যদি যার না মানে আমার কাছে আইসো, আমার কাছে আছে বাইরে গরম নামের খনি বাইরে, গরম নামের খনি। সব কম্বল যদি বিক্রি হইতো, আমি পাইতাম মানি। ওই আমার কাছে আছে বাইরে গরম নামের খনি বাইরে, গরম নামের খনি। সব কম্বল যদি বিক্রি লাগে।
লা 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 লা। তো সবাই থাকবে যুক্ত হয়ে লাইভে।
কীরকম লাগলো? কীরকম লাগলো?